খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনন্ত মহারাজের বাড়িতে, তুঙ্গে রাজনৈতিক জল্পনা। এই বৈঠক রাজনৈতিক দিক থেকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আর এই বৈঠক থেকে বেরিয়েই আজ তক বাংলার মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি সাংসদ অনন্ত মহারাজ। তিনি বলছেন, মহারাজ আপনাদের লোকজন যাবে কিন্তু ঝান্ডা নিয়ে যাবেন না। দেখুন কথাও বলে আবার মুখে জুতোর বাড়িও দেয়, মানুষ বোঝে না? বিজেপি জেলা সভাপতি এসে বলছে রাজবংশী ভোটের দরকার নেই, ভাটিয়া ভোট নিয়ে জিতবে। সারা ভারতবর্ষে ভাটিয়া আছে নাকি যে বিজেপিকে জিতিয়ে দেবে? এইরকম কথা বলে প্রার্থী। এরাই তো চায়নি, ওরা আমাকে ডাকেনি, তাও আমি ব্লকে ব্লকে গিয়ে বুঝিয়েছিলাম। আসুন শোনাই কি বলছেন বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ, শুনুন।
মহারাজ আপনাদের লোকরা যাবে কিন্তু ঝান্ডা নিয়ে যাবেন না, জিসি গেটারে ঝান্ডা নিয়ে যাবেন না। দেখুন তো ভাই, কথাও বলে মুখে জুতার বাড়িও মারে। তা মানুষ একটা ব্রেন শক্তি আছে না, বুঝে না? এই বিজেপির রাজ্য ডিস্ট্রিক্ট সভাপতি এ আমাকে এসে বলে, নিজে তোরা কি বলছিস এখানে, তুই এদের ক্যান্ডিডেট, তুই রাজবংশের ভোটার দরকার নাই, ভাটিয়া ভোটার তুই জিতবি, কি কথা বলছিস এগুলো? তা বিজেপিটাকে ভাটিয়ার জন্য নাকি? তো বিজেপিটা সারা ভারতবর্ষে কি ভাটিয়া আছে নাকি? হ্যাঁ, বাংলাদেশে আছে নাকি সারা ভারতবর্ষে? তারা বিজেপিকে জিততে দেবে? তো এরকম কথাবার্তা বলে এই ক্যান্ডিডেট। এখন যদি এখন কথা রেজাল্ট দিয়েছে, এরাই তো চায়নি। তথাপি আমি এই মানুষকে গ্রামে গ্রামে গিয়ে বুঝিয়েছিলাম, যেটা ওরা আমার ডাকে নাই, মিটিং এর ডাকে নাই, কোনো মিটিং এর ডাকে নাই, তথাপি আমি ব্লকে ব্লকে গিয়ে মানুষকে বুঝিয়েছিলাম।
কয়েকদিন আগেই প্রকাশ্যে বিজেপির ওপর ক্ষোভ উগড়ে দিয়েছিলেন অনন্ত মহারাজ। বলেছিলেন, রাজ্য বিজেপি আমাকে ডাস্টবিনে রেখে দিয়েছে, কেউ কোনো যোগাযোগই রাখেন না, প্রার্থী বাছাই নিয়েও আলোচনা করা হয়নি। এমনকি কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের হয়ে প্রচারেও দেখা যায়নি অনন্ত মহারাজকে। এবার আজ তক বাংলার মুখোমুখি হয়েও বিস্ফোরক মন্তব্য করলেন। শোনাবো কি বলছেন অনন্ত মহারাজ, শুনুন।
মহারাজ আপনাদের লোকরা যাবে কিন্তু ঝান্ডা নিয়ে যাবেন না, জিসি গেটারে ঝান্ডা নিয়ে যাবেন না। দেখুন তো ভাই, কথাও বলে মুখে জুতার বাড়িও মারে। তা মানুষ একটা ব্রেন শক্তি আছে না, বুঝে না? এই বিজেপির রাজ্য ডিস্ট্রিক্ট সভাপতি এ আমাকে এসে বলে, নিজে তোরা কি বলছিস এখানে, তুই এদের ক্যান্ডিডেট, তুই রাজবংশের ভোটার দরকার নাই, ভাটিয়া ভোটার তুই জিতবি, কি কথা বলছিস এগুলো? তা বিজেপিটাকে ভাটিয়ার জন্য নাকি? তো বিজেপিটা সারা ভারতবর্ষে কি ভাটিয়া আছে নাকি? হ্যাঁ, বাংলাদেশে আছে নাকি সারা ভারতবর্ষে? তারা বিজেপিকে জিততে দেবে? তো এরকম কথাবার্তা বলে এই ক্যান্ডিডেট। এখন যদি এখন কথা রেজাল্ট দিয়েছে, এরাই তো চায়নি। তথাপি আমি এই মানুষকে গ্রামে গ্রামে গিয়ে বুঝিয়েছিলাম, যেটা ওরা আমার ডাকে নাই, মিটিং এর ডাকে নাই, কোনো মিটিং এর ডাকে নাই, তথাপি আমি ব্লকে ব্লকে গিয়ে মানুষকে বুঝিয়েছিলাম।
মহারাজ, সবসময় একটা আপনাকে নিয়ে চর্চা হয়, রাজনৈতিক চর্চা হয়, এর মধ্যে এই পরিস্থিতির মধ্যে মুখ্যমন্ত্রী এসে উপস্থিত আপনার বাড়িতে, আপনার সঙ্গে কথা হলো বন্ধ ঘরে, কি কথা হলো,
বন্ধ করে না, ওপেন করে হয়েছে, বন্ধ করে না। ওখানে ডিএম সাহেব ছিলেন, এসপি সাহেব ছিলেন, হ্যাঁ, ওনার আর একজন কি মিনিস্টার ছিলেন, উনি ছিলেন, আমার লোকজন ছিল, সবাই ছিল। হ্যাঁ, বন্ধ করে তো না।
কি ধরনের আলোচনা হলো? এটা তো রাজনৈতিক মহলে একটা চর্চার বিষয় শুরু হয়ে গেছে।
না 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 না, আমার কাছে উনি শুধু ওনার কি করেছেন সেই কথাই উনি গায়ে গেলেন, বলে গেলেন, আর আমি শুনলাম। বাস আমি একটু খাওয়ার আক্রমণ করলাম, তা উনি শুধু গ্রিন টিটা অ্যাকসেপ্ট করলেন, বাকি সমস্ত করলেন এতটুকু। আমি তো সাইলেন্ট ছিলাম। হ্যাঁ,
মানে সেটা নিয়ে প্রশ্ন উঠছে, অনন্ত মহারাজ কেন সাইলেন্ট? বিজেপির হয়ে সেভাবে কেন তাকে দেখা গেল?
তো আমাকে তো নিয়েই গেল না। এখানকার আমি একটা কথা বলছি, এখানে যে রাজ্যসভার সভাপতি আছে, ওই কি বলে সুকান্ত, না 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 ডিস্ট্রিক্ট সুকুমার রায় ডিস্ট্রিক্ট সভাপতি, আমাকে কি বলছে জানেন? আমাকে বলে, মহারাজ আপনি মিটিং এ যাবেন, জনসভায় যাবেন, আপনাদের লোক নিয়ে যেতে হবে না, কারণ আমাদের লোক ধরবে না, রাসমালার মাঠ আমাদের লোকে ধরবে না, আপনার দরকার নাই। আর ফির একদিন এসে বললো, ওখানে সব নিষেধ ছিল। আমি বললাম, কিরে তোদের এইরকম প্ল্যানিং যে কুচবিহারের মানুষ যাওয়া নিষেধ, আপনাদের ভাটিয়ায় জিতে দেবে, এরকম বলছে, আমাদের লোকে জিতে দেবে। দেখছেন না ইয়ে কথা, এরকম কথা বলছে। তাই আমি এই কথাগুলো সব জায়গায় প্রচার হয়ে গেছে। তথাপি আমি মিটিং করে করে মানুষকে বুঝিয়েছিলাম, ভাই ও যা বলুক, ছেলে মানুষ যা বলুক, তোমার যেটা দায়িত্ব, তোমরা যেটা তোমার লক্ষ্য, সেই লক্ষ্য তোমরা ভোট প্রয়োগ করো। কিন্তু দেখা গেল জিতে জিতে হারে গেছে।
হঠাৎ কোচবিহার সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রাতেই কোচবিহার রওনা দেন তিনি। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে পুজো দিয়েছেন মদনমোহন মন্দিরে। তারপর গেলেন বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে। বাড়িতে রাজবংশীয় উত্তরীয় পরিয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানালেন অনন্ত মহারাজ। জানিয়ে নানা আলোচনা শুরু হয়ে গিয়েছে। আমাদের প্রতিনিধি প্রবীর কুণ্ডু কি প্রতিবেদন তুলে ধরেছেন, শোনাবো।
অনন্ত মহারাজের বাড়িতে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং প্রায় আধ ঘন্টা হয়ে গেছে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু কথা বলছেন অনন্ত মহারাজের সঙ্গে। এবং মুখ্যমন্ত্রী যখনই অনন্ত মহারাজের বাড়ির কাছে যান, অনন্ত মহারাজকে দেখা যায় তিনি কিন্তু সপরিবারে তার বাড়ির দরজায় এসে গেটে দাঁড়িয়ে রয়েছেন এবং সেখানে দেখা যায় যে তার হাতে ছিল পান এবং রাজবংশী যে সংস্কৃতি, পান দিয়ে কিন্তু এখানে বরণ করা হয় এবং হলদে গামছা দিয়েও মুখ্যমন্ত্রীকে বরণ করেন অনন্ত মহারাজ এবং তাকে স্বাগত জানান এবং তার সঙ্গে সপরিবারে ছিলেন অনন্ত মহারাজ। এবং এটা কিন্তু রাজনৈতিকভাবে যথেষ্টই তাৎপর্যপূর্ণ, এমনটাই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। কারণ তোমাকে জানিয়ে রাখি যে অনন্ত মহারাজের ভূমিকা কি, লোকসভা নির্বাচনে অনন্ত মহারাজের ভূমিকা কি ছিল তা নিয়ে কিন্তু বারংবার বিজেপি মহলেও যেমন প্রশ্ন উঠেছে, কারণ তাকে কিন্তু সক্রিয়ভাবে সেভাবে বিজেপির প্রার্থীর হয়ে প্রচারে দেখা যায়নি। এমনকি তার চেয়েও বেশি এক ধাপ এগিয়ে দেখা গেছে অনন্ত মহারাজ বিভিন্ন ইস্যুতে বিজেপির বিরুদ্ধেই বেসুরো হয়েছেন। এমনকি হারার পরেও তার এই হারের কারণ নিয়ে যখন ব্যাখ্যা করা হয়, অনন্ত মহারাজ কিন্তু কার্যত তার ঘনিষ্ঠ মহলে বলেছেন তিনি আগেই সতর্ক করেছিলেন বিভিন্ন বিষয়ে। অনন্ত মহারাজ যেখানে বেসুরো ছিলেন, সেই বিজেপির রাজ্যসভার সাংসদ, রাজবংশী গ্রেটার সংগঠনের অন্যতম নেতা, যার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠতা আগেও ছিল, পাশাপাশি বিজেপির অমিত শাহ থেকে শুরু করে বিজেপির কেন্দ্রীয় নেতারা, রাজ্য নেতাদের সঙ্গেও কিন্তু তার সম্পর্ক ছিল। সেই অনন্ত মহারাজ বিজেপি রাজ্যসভার সাংসদ, তার বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝটিকা সফরে এসে তিনি গিয়েছেন, সেটা কিন্তু যথেষ্টই রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। খেলা কোন দিকে ঘুরছে সেটা নিয়ে কিন্তু এখনো করে স্পষ্ট করে না তৃণমূলের তরফে না অনন্ত মহারাজ গোষ্ঠীর তরফ থেকে কোনো স্পষ্ট বার্তা নেই। তবে এটা কিন্তু এই ইঙ্গিত কিন্তু যথেষ্ট রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। কারণ তোমাকে জানিয়ে রাখি যে রেল দুর্ঘটনার ঘটনাস্থলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এবং সেখান থেকেই তিনি তাৎপর্যভাবে সাংবাদিকদের জানিয়ে দেন যে মূলত দুটি গুরুত্বপূর্ণ কাজে তিনি কোচবিহারে আসছেন। তার আজকে সকালে কিন্তু তা স্পষ্ট হয়ে গেছে এবং তিনি গত রাতেই সার্কিট হাউসে এসেই তিনি কিন্তু একটি ইস্যু তিনি কিন্তু স্পষ্ট করেছেন, সেটা হচ্ছে মদনমোহন মন্দিরে তিনি পুজো দেবেন। কারণ উত্তরবঙ্গের মধ্যে একমাত্র একটি আসন কোচবিহার লোকসভা, সেই আসনটি কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছে, বিজেপি নিশীথ প্রামাণিক হেরেছেন, জগদীশ বর্মা বসুনিয়া জয়ী হয়েছেন। এবং সেজন্যই মামাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী মদনমোহন মন্দিরে পুজো দেবেন, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গত রাতেই বলেছিলেন। কিন্তু তিনি কিন্তু গত রাতে স্পষ্ট করেননি যে তিনি অনন্ত মহারাজের বাড়িতেও যেতে পারেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।